বেজে গেছে লোকসভা ভোটের দামামা। লোকসভা ভোটের ঢাকে কাঠি ইতিমধ্যেই পড়ে গেছে, ভোট ঘোষণা হয়ে গেছে। তার মধ্যেই অ্যাকশন শুরু করেছে ইডি, সিবিআই, আয়কর দপ্তর, এনআইএ, একাধিক কেন্দ্রীয় এজেন্সি। গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এই রাজ্যেও কিন্তু বিভিন্ন নেতা মন্ত্রীদের বাড়িতে অভিযান চালাতে যাচ্ছে, তল্লাশি চালাতে যাচ্ছে ইডি, সিবিআই এবং আয়কর দপ্তর, এনআইএ অ্যাক্টিভ। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তার বাড়িতে তল্লাশি চালিয়েছিল এবং তাকে জেরার জন্য তলব করেছে ইডি। তার বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন নিয়েছে ইডি। আর তার মধ্যেই কিন্তু যে খবরের তোলপাড় এবারে রাজ্য রাজনীতি, শনিবারই কিন্তু গ্রেপ্তার হতে চলেছেন ঝাঁকে ঝাঁকে তৃণমূল নেতা। এমনই কিন্তু দাবিতে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আর এমনই বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিস্ফোরক দাবিতে কিন্তু তুমুল হইচই গোটা রাজ্যে। শনিবারই গ্রেপ্তার হবেন তৃণমূল নেতারা, হয়েছে গোপন বৈঠক, বিস্ফোরক কুণাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের দিন ঘোষণা হয়ে গেছে, জারি হয়ে গেছে আদর্শ আচরণবিধি। আর এই সময় কেন্দ্রীয় এজেন্সিকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। এই মর্মে শুক্রবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব। আর এর মধ্যেই বিস্ফোরক দাবি কুণাল ঘোষের। তার দাবি, ভোটের মুখে এনআইএর এসপির সঙ্গে গোপন বৈঠক করেছেন বিজেপির দুই নেতা, যেখানে গ্রেপ্তারের জন্য বেশ কয়েকজন তৃণমূল নেতার নামও তুলে দেওয়া হয়েছে বলেও চাঞ্চল্যকর দাবি করেছেন কুণাল ঘোষ। আর তা ঘিরেই শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। এই বিষয়ে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএকে ট্যাগ করে এক্স হ্যান্ডেলে বিস্তারিত পোস্ট করেছেন কুণাল ঘোষ। তাঁর দাবি, এসপিডি আর সিংহের নিউ টাউনের বাড়িতে একটি বৈঠক হয়, যেখানে দুজন বিজেপি নেতা উপস্থিত ছিলেন। আর সেই বৈঠকেই তৃণমূল নেতাদের নামের তালিকা গ্রেপ্তারের জন্য তুলে দেওয়া হয়েছে। এটা সত্যি না মিথ্যা তা এনআইএকে ট্যাগ করে জিজ্ঞাসা করেছেন কুণাল ঘোষ। শুধু তাই নয়, পোস্টে আরও লিখেছেন, ইতিমধ্যেই বেশ কয়েকজন নেতাকে এনআইএ নোটিশ পাঠিয়েছে, কাল আরও নোটিশ যাবে। এমনকি এই সংক্রান্ত আরও একটি বৈঠক নিজাম প্যালেসে হয়েছে বলে দাবি তৃণমূল মুখপাত্রের। এমনকি আগামীকাল এনআইএ বেশ কয়েকজন তৃণমূল নেতাকে গ্রেপ্তারও করবে বলে উল্লেখ করেছেন তিনি। পরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে কুণাল ঘোষ জানান, নির্দিষ্ট বেশ কিছু সূত্রে তার কাছে এই খবর এসেছে। এই বিষয়ে এনআইএকে তদন্ত করে দেখারও আবেদন জানিয়েছেন তিনি। তৃণমূল নেতার কথায়, আগামীকাল শনিবার এনআইএ অভিযান হবে পূর্ব মেদিনীপুর এবং আরও কয়েকটি জায়গায়। বেশ কয়েকটি জায়গা থেকে তৃণমূলের কর্মী ও সংগঠনের কয়েকজনকে সরানোর চেষ্টা চলছে বলেও এদিন অভিযোগ করেছেন তৃণমূল নেতা।
আর এই বিতর্কের মধ্যেই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে ৮ জন তৃণমূল নেতাকে ফের নোটিশ দিয়েছে এনআইএ। যদিও এর আগেও তাদেরকে নোটিশ দেয় তদন্তকারী সংস্থা, হাজিরা দেননি কেউই। ফের এই নোটিশ, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। যদিও কুণালের মন্তব্য প্রসঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ বলেন, উনি আসলে জ্যোতিষী হয়ে গেছেন। কদিন আগে বলেছিলেন কে কত ভোট পাবে, আর এখন বলছেন কবে এনআইএ অভিযান হবে। চাপে উনি ভুল বলছেন বলেও দাবি করলেন বিজেপি নেতা। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। কুণাল ঘোষ এবার বিস্ফোরক, শনিবারই গ্রেপ্তার হবেন তৃণমূল নেতারা। ঝাঁকে ঝাঁকে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতে চলেছে এনআইএ। আগামীকালই রাজ্য জুড়ে তাণ্ডব চালাবে এনআইএ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কুণাল ঘোষ। কারণ গোপন বৈঠক হয়ে গেছে এনআইএ প্রধানের সাথে। এসপিডি আর সিংয়ের বাড়িতে, নিউ টাউনের বাড়িতে গোপন বৈঠক হয়েছে। সেখানে দুজন বিজেপি নেতা উপস্থিত ছিলেন, আর সেই বৈঠকেই তৃণমূল নেতাদের নামের তালিকা গ্রেপ্তারের জন্য তুলে দেওয়া হয়েছে। এনআইএকে ট্যাগ করে বিস্ফোরক দাবি করেছেন কুণাল ঘোষ। এনআইএকে তদন্ত করে দেখতে বলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর নোটিশ পাঠিয়েছে এনআইএ কয়েকজনকে, আর কাল আরও নোটিশ যাবে। এমনকি এই সংক্রান্ত আরও একটি বৈঠক নাকি নিজাম প্যালেসে হয়েছে বলে দাবি তৃণমূল মুখপাত্রের। এমনকি আগামীকাল এনআইএ বেশ কয়েকজন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করবে বলে উল্লেখ করেছেন তিনি। তিনি নাকি গোপন সূত্রে খবর পেয়েছেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুণাল ঘোষ জানান, বেশ কিছু সূত্রে তিনি এই খবর পেয়েছেন। এই বিষয়ে এনআইএকে তদন্ত করে দেখার কথা জানিয়েছেন তিনি। তৃণমূল নেতার কথায় শনিবার অর্থাৎ আগামীকাল এনআইএ অভিযান হবে পূর্ব মেদিনীপুর আরও কয়েকটি জায়গায়। বেশ কয়েকটি জায়গা থেকে তৃণমূলের কর্মী এবং সংগঠক কয়েকজনকে সরানোর চেষ্টা হচ্ছে বলেও দাবি করেছেন কুণাল ঘোষ। আগামীকাল কি ঝড় উঠতে চলেছে রাজ্যে? কুণাল ঘোষের কাছে গোপন সূত্রে খবর, তৃণমূল নেতাদের বাড়িতে এনআইএ তল্লাশি অভিযান, এনআইএ তাণ্ডব, রাজ্য জুড়ে তাণ্ডব এবং তার সাথে সাথে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতে চলেছে, এমনই কিন্তু নির্দেশ নাকি দিয়েছে দুই বিজেপি নেতা। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে এবার শোরগোল ফেলে দিলেন কুণাল ঘোষ। এদিকে তৃণমূল নেতারা, তৃণমূল নেতৃত্ব নির্বাচন কমিশনের কাছে নালিশ জানিয়েছেন এই নিয়ে। বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা চলছে। একদিকে মহুয়া মৈত্রকে ইডি তলব করেছিল, ইডির ডাকে সাড়া দেননি মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া স্টেপ নিতে চলেছে ইডি। তার মধ্যেই রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে টাকা উদ্ধারের পরপরই নির্বাচন কমিশনকে জানিয়েছে ইডি এবং তার সাথে সাথে চন্দ্রনাথ সিনহাকে আবারও তলব করা হয়েছে ইডির তরফ থেকে। আর তার মধ্যেই কিন্তু বোমা ফাটালেন কুণাল ঘোষ। লিস্ট নাকি তৃণমূল নেতাদের লিস্ট নাকি এনআইএকে দিয়ে দিয়েছে বিজেপি নেতারা। আর সেই লিস্ট ধরে ধরেই হেভিওয়েট তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতে চলেছে এনআইএ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কুণাল ঘোষ। আগামীকাল কি হতে চলেছে গোটা রাজ্যে, কুণাল ঘোষের দাবি মতো কি এনআইএ তল্লাশি অভিযান করবে, তৃণমূল নেতাদের গ্রেপ্তার করবে? কে কে গ্রেপ্তার হন কুণাল ঘোষের দাবি অনুসারে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।